Vhautik animation two. Vhautik animation টুতে সবাইকে সুস্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যেই গল্পটি আমি আপনাদের বলবো, এই গল্পটি বাংলাদেশ থেকে পাঠিয়েছেন মিস্টার রাসেল ভাই। তো মিস্টার রাসেল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে গল্প পাঠানোর জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। রাতটা ছিল পৌষ মাসের রাত। ঘন কুয়াশায় চারদিক কোনো কিছু দেখা যায় না। আমি যাইতেছিলাম রাতে বন্ধুর বাড়িতে। ঘন অন্ধকার রাস্তায় কার নিয়ে যাচ্ছিলাম। মাঝে মাঝে শেয়ালের করচিৎকার এবং অচেনা এক পাখির কণ্ঠের আওয়াজ। গাটা কেমন যেন শিরশির করতেছিল। মানে এর আগে কোনোদিন আমার এরকম হয়নি। হঠাৎ আজকে এই রাতে রাস্তা দিয়ে যাওয়ার সময় জানি না এরকম আমার ফিল কেন হচ্ছে। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে একটা সরু রাস্তা চলে গিয়েছে। ওই রাস্তা দিয়ে আমি কার নিয়ে একা একা যাচ্ছি। তো এমন সময় হঠাৎ করেই কারটা বন্ধ হয়ে যায়, মানে গাড়িটা বন্ধ হয়ে যায়। এমন সময় আমি কি করব ভাবতে পারছি না, আমাকেও একটু একটু ভয় লাগতেছে। তো আমি কি করব, আবারও চেষ্টা করলাম গাড়িটাকে স্টার্ট দেওয়ার জন্য। অনেক চেষ্টার ফলে গাড়িটা স্টার্ট হয়ে যায়। তো আমি ফুল গিয়ারে গাড়িটাকে চালাই। তো ঘন জঙ্গলের মধ্যে দিয়ে গাড়ি হন হন করে এগিয়ে যাচ্ছে। চারদিকে যেন অচেনা পাখির কিচিমিচির ডাক এবং শিয়ালের করচিৎকার। একটু ভয় ভয় লাগছিল। তো এমন সময় আমি ভেবে দেখলাম যে আমার গাড়ি ফুল স্পিডে থাকা সত্ত্বেও গাড়িটি পিছে দিকে কেউ যেন টেনে ধরে আছে, মানে গাড়িটা আর যেতেই চাচ্ছে না। তারপর লুকিং গ্লাসের দিকে তাকিয়ে দেখি কেউ নেই। আজব বিষয়, গাড়ি ফুল স্পিডে থাকা সত্ত্বেও যেন গাড়িটি আস্তে আস্তে চলতিছে। তো কোনো রকম আমি মধ্যার জঙ্গল এবং অর্ধেক রাস্তা পর্যন্ত গেলাম, অনেক কষ্ট করে গেলাম। তো যাওয়ার পরে হঠাৎ সামনে দিয়ে কালো কি যেন একটা সাঁ করে চলে যায়।
আমি একদম গাড়িটাকে একদম ফুল স্পিডে থাকা সত্ত্বেও গাড়িটাকে ব্রেক চাপাই। ব্রেক চাপিয়ে আমি অবাক হয়ে যাই যে কি ওটা হতে পারে, কি গেল আমার গাড়ির সামনে দিয়ে। আমি মনে মনে ভাবলাম যে স্যার মনের ভুল হতে পারে, কি জানি কি দেখে কি দেখছি। তারপর গাড়িটাকে কোনো রকম আবারও স্টার্ট করলাম। স্টার্ট করে ফুল স্পিডে চলতে লাগলাম। তো ফুল স্পিডে যাওয়া সত্ত্বেও আবারও আমার মনে হচ্ছে যে গাড়িটা পিছে কেউ যেন টানতিছে। আমি তাও ফুল স্পিডে গাড়িটাকে চালালাম। তো চালাতে চালাতে লুকিং গ্লাসের দিকে তাকিয়ে দেখি যে ভয়ঙ্কর একটা কালো ছায়া আমার পাশের সিটে যেন বসে আছে, মানে পিছনের সিটে বসে আছে। আমি দেখে আবারও গাড়িটাকে ব্রেক চাপাই। তারপর ব্রেক চাপিয়ে পিছনের সিটে দেখলাম যে কেউ নেই। আমার আমি হতবাক হয়ে গেলাম যে একটু আগেই একটা ছায়ামূর্তি দেখলাম, সেই ছায়ামূর্তিটি গেল কোথায়? আমি বুঝতে পারতেছি না আমার সঙ্গে এটা কি হচ্ছে আজকে। তারপর আমার একটু ভয় ভয় লাগলো যে কি হতে পারে ওটা। তারপর আমি আবারও কোনো রকম গাড়িটাকে স্টার্ট দিই। স্টার্ট দিয়ে ফুল স্পিডে কিছু দূর রাস্তা যেতেই একটা।
তো জলের সন্ধান পেয়ে গিয়েছি, এই জন্য আর কাউকে আর বুঝতে দেইনি, মানে কাউকে আর ডাক দেইনি। তারপর আমি আমতা আমতা করে লোকটাকে জিজ্ঞাসা করলাম যে শুনুন, আমার গাড়িটা না নষ্ট হয়ে গিয়েছে, আমি আর যেতে পারছি না, এখানে কোনো মেকানিক আছে কি গাড়িটা আমার ঠিক করে দেবে? তারপর লোকটি আমতা আমতা করে বলল যে আমি জানি না কোথায় আছে মেকানিক, আমি ওসব ব্যাপারে দেখিনি, ভাবিও নি, জানি না আমিও। একটু পর আমরা দুইজন কথাই বলতেছিলাম, বলতে বলতে হঠাৎ করে একটি মেয়ের কণ্ঠে বলে উঠল যে হ্যাঁ, এখানে একটা মেকানিক আছে, এখান থেকে দুই মাইল দূরে একটা মেকানিকের দোকান আছে, ওখানে গেলেই আপনি আপনার গাড়ি ঠিক করতে পারবেন, চলে যান ওখানে, এখানে এক মুহূর্ত দেরি করবেন না, চলে যান এখান থেকে, চলে যান। তারপর আমি মেয়ে কণ্ঠ শুনে পিছে তাকাই, পিছে তাকিয়ে দেখি যে অপরূপ এক সুন্দরী মহিলা যেন দাঁড়িয়ে আছে, পরনে লাল শাড়ি, অপূর্ব সুন্দরী যাকে বলে। তো সে আমাকে মেকানিকের দোকান দেখে দিল। তারপর আমি মেয়েটিকে বললাম যে এখানে তো দুইটা লোক ছাড়া কেউ ছিল না, হঠাৎ আপনি কোত্থেকে আসলেন? তারপর মেয়েটি বলল যে আমি যেখান থেকেই আসি, আপনি দ্রুত আপনার গাড়ি সারিয়ে নিন, এখান থেকে চলে যান দ্রুত। তারপর আমি একটু পর বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। তারপর আমি আর কোনো কথা বলি না, ওখান থেকে সোজা জল নিয়ে আমি গাড়িতে এসে বসি। তো গাড়িতে এসে বসতেই মেয়েটি আমার দিকে দৃষ্টিহীনের মতো তাকিয়েছিল, মনে হয় আরও কোনো কিছু কথা বলতে চেয়েছিল, এই জন্য হয়তো সে আমার দিকে তাকিয়েছিল।
তো আর কি করার, আমি আবারও অনেক কষ্ট করে গাড়িটা স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পর গাড়িটা কোনো মতে স্টার্ট নিচ্ছিল না। তো এমন সময় মেয়েটি আমাকে ডেকে বলল যে এক মিনিট দাঁড়ান, কিছু কথা আছে। আমি তখনও গাড়ির ভিতরে বসা। চলে আসলাম। আসার পরে সেই দোকানদারকে বললাম যে আচ্ছা, আমার গাড়িটা নষ্ট হয়ে গিয়েছে, দেখেন তো কি অবস্থা, মানে কি হয়েছিল। তারপর হঠাৎ করেই ওই দোকানদার আমাকে বলে যে এই পথে তুমি কেন এসেছো? এই রাস্তা দিয়ে তো কেউ আসে না, এই রাস্তা অভিশপ্ত, এই রাস্তা দিয়ে তো কেউ আসে না। এই তো কয়দিন হলো একটা লোক বাইকে করে বাড়ি ফিরছিল, হঠাৎ সে পরের দিন সকালে তার মাথা কাটা লাশ পাওয়া যায় এই রাস্তার মাঝখানে।
সেই খারাপ লোকটি অনেক রেগে যায়। তো রেগে গিয়ে খারাপ লোকটি ভাবে যে কে একে ভালোবাসে। হঠাৎ একদিন সকালে ছেলেটি আর মেয়েটির সঙ্গে দেখা করতে আসে চায়ের দোকানে। এসে দেখে যে মেয়েটি বসে, পাশে সেই খারাপ লোকটি বসে আছে। ভালো ছেলেটি তার সামনে আসতেই মেয়েটি ভালো ছেলেটি জড়িয়ে ধরে। এটা একদম খারাপ ছেলেটি সহ্য করতে পারে না। তাই দেখে একদিন সন্ধ্যাবেলায় বাড়ি ফেরার সময় খারাপ লোকটি ভালো ছেলেটিকে অনেক নৃশংসভাবে হত্যা করে দেয়। তো এটি সহ্য করতে না পেরে মেয়েটি ওই খারাপ লোকটিকে হত্যা করে।
হত্যা করার পর ওই মেয়েটি নিজে একা একাই আত্মহত্যা করে। মেয়েটির বাবা এসব সহ্য করতে না পেরে সেও গলায় ফাঁসি দিয়ে মারা যায়। তা থেকেই ওই চা স্টল এরকম পড়ে আছে। আমি মেকানিকের মুখে এই কথা শুনে অনেক অবাক হয়ে যাই। আমি ভাবি যে একটু আগেই আমি যাদের সঙ্গে দেখা করি এবং কথা বললাম তারা বলে মারা গিয়েছে। এটা অনেক ভয়ঙ্কর ব্যাপার। আমি অনেক ভয় পেয়ে যাই এবং গায়ের কাঁটা শিউরে ওঠে আমার এগুলো শুনে। তারপর মেকানিকটা বলে যে তোমার ভাগ্য অনেক ভালো যে তুমি এই রাস্তা দিয়ে আসার পথে ওই মেয়েটি তোমাকে বেছে নিয়েছে, না হলে ওই খারাপ ছেলের হাতে তোমার মৃত্যু ছিল নিশ্চিত। তারপর মেকানিক আমাকে গাড়ি ঠিক করে দেয়। গাড়ি নিয়ে যাওয়ার সময় মনে মনে ভাবলাম যে আজও কি এরকম ভালো আত্মা আছে যে এখনো মানুষদের বাঁচিয়ে যাচ্ছে। আমি মনে মনে তাদেরকে অনেক ধন্যবাদ জানালাম যে আমাকে এবং আমার প্রাণটা বাঁচার জন্য। তো গাইস, এরকম মজার মজার ভূতের গল্প দেখতে চাইলে এবং শুনতে চাইলে Vhautik animation two চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর যদি কেউ গল্প পাঠাতে চান তাহলে কমেন্ট বক্সে একটা সুন্দর কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।